অন্ততপক্ষে অন্যান্য শোরুমের তুলনায় প্রাইস কম প্রাইসে গাড়ি সেল করে থাকে। আর আশা করি প্রাইস নিয়ে বাঁধবে না, সীমিত লাভ করে গাড়ি ছাড়তেছি। আবার কিছু কিছু গাড়ি আছে যেগুলো হয়তো কিনা দামেও ছেড়ে দিচ্ছি, কারণ অনেকগুলা রিকন্ডিশন গাড়ি আমাদের বাইরে রাখা আছে এবং আপনার ইউজ গাড়িও আছে যেগুলো অনেকদিন হয়ে গেছে, সেগুলো হয়তো কিনা দামে দিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি বাংলাদেশের সব থেকে বড় সেকেন্ড গাড়ি শোরুম metro cars, এবং আজকে বেশ কিছু গাড়ি এত কম দামে ভাই দিয়ে দিবে, আপনারা দাম শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। সো দয়া করে ফুল ভিডিওটি দেখবেন, আশা করি একটা না একটা গাড়ি আপনাদের পছন্দ হয়ে যাবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত ভালো আছি।
ভাই শোরুম অ্যাড্রেস একটু বলে দেন।
শোরুমে metro cars টু, সেটা হলে গিয়া তেজগাঁও লিং রোড, এই যে লিং রোডটা, লিং রোডের পাশে হলে গিয়া আমার এই বিল্ডিং এর পিছনে হলে গিয়া আরো, আর হলে গিয়া পাশে হলে গিয়া নিকেতন তিন নম্বর গেট বলে, এই তিন নম্বর গেটে যেতে ডান পাশে metro cars টু।
আচ্ছা, আরম, সেটা হচ্ছে ত্রিকোণ তিন নম্বর গেট। আচ্ছা, প্রথমে মনে হয় ডাক্তার চালিত একটা গাড়ি আছে, এটা একটু দেখা দিচ্ছি।
হ্যাঁ, এটা হলে গিয়া আপনার এক্সিও, এক্সিও তেল আছে, হাইব্রিড আছে, রিকন্ডিশন আছে, ইউজ আছে।
আচ্ছা, আপনি ইউজের মধ্যে তেলের আছে না?
হ্যাঁ, তেলেরও আছে, তেরো মডেলের আছে।
এটা মডেলের কত?
এটা মডেল হলে গিয়া দুই হাজার চোদ্দো মডেলের গাড়ি, সতেরো উনিশের রেজিস্ট্রেশন করা গাড়ি।
আচ্ছা, মাইলেজ কিন্তু অনেক কম, মাত্র পঁচানব্বই হাজার মাইলেজ।
হ্যাঁ হ্যাঁ,
আর পুশ স্টার্টের গাড়ি, এগুলোর মধ্যে কিও তো হয় ভাই না, চাবি স্টার্টও হয়।
পুশি স্টার্ট। হ্যাঁ জি জি, এটা পনেরো লক্ষ আশি হাজার টাকা পড়বে।
এটার প্রাইস কত পড়বে? পনেরো লক্ষ আশি হাজার টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করা হবে। আর এটা যেটা কি স্টার, ওটার দাম কিন্তু আরেকটু কম। হ্যাঁ, তো আপনারা দুইটা আবার মিক্স করে ফেলেন না।
হ্যাঁ হ্যাঁ
এখানে একটা এসইউভি আছে, এটা হচ্ছে হোভার না?
হ্যাঁ, ওভার এইগুলা রেডি করা হয়নি, জাস্ট আপনার আনা হয়েছে, টুকটাক কিছু কাজ আছে, কাজগুলো করে তারপরে রেডি করেই করব।
আচ্ছা,
যদি নিতে চাই টু থাউজেন্ড এইট মডেলের গাড়ি, তারপরে আরেকটা আছে দুই হাজার আঠারো মডেলের, আঠারো মডেলের আঠারো মডেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা হচ্ছে ডাবল ক্যাবিন পিক আপ, ঠিক না?
হ্যাঁ, ডাবল কেবিন পিক আপ যারও লাগে, প্রজেক্টের জন্যই, অনেকে খামার বাড়ির জন্যই নিতে চায়, তবে কম প্রাইজের মধ্যে নিতে পারবে
বছরে সাত হাজার টাকা এআইটি দেখতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আবার ওই যে যাদের কোম্পানি আছে তারাও নেয় বিভিন্ন মালামাল ক্যারি করার জন্য, বড় বড় মালামাল।
তারাও নেয়। হ্যাঁ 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 হ্যাঁ, এটা মডেল দুই হাজার আঠারো মডেলের গাড়ি, চোদ্দ লক্ষ টাকা, ইয়ারলি ট্যাক্স মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা ইয়ারলি ট্যাক্স।
এটার মডেল কত আজাদ ভাই? সাত হাজার টাকা। খুবই সুন্দর একটা গাড়ি। তো আমরা এখানে একটা রেড কালারের গাড়ি আছে, এটা হচ্ছে আজাদ ভাই নিজে ইউজ করে, তো এটাও আপনার সেল করবে ভাই। এটার মডেল কত আজাদ ভাই?
এটা হলো গিয়ে দুই হাজার বারো মডেলের গাড়ি, তেলের গাড়ি না, এটা হলো গিয়ে তেলের গাড়ি, বাট এলপিজি করা আছে, এলপিজি করা আছে, হেডলাইট অরিজিনাল, থ্রি সিক্সটি ক্যামেরাও লাগানো আছে এটা।
তেলের গাড়ি, ঠিক না? এলপিজি করা। আচ্ছা, হেডলাইট অরিজিনাল, ঠিক না? ও, এটা আপনার মার্কেট লাগানো না?
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ইয়েটা খোলা আছে না? হ্যাঁ, থ্রি সিক্সটি ক্যামেরাও আছে ভাই।
তো গাড়িটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ, ধুলাবালু পড়া, বাট যদি কেউ ই করে তাহলে সেক্ষেত্রে ওয়াশ পলিশ করে দিব।
তো এগুলা নেওয়ার সময় আর কি রেডি করে দেওয়া হবে। আচ্ছা, এগুলো রেডি করে দেওয়া হবে। আর এখন তো শীতের সিজন, একটু গরম মানে ধুলাবালি থাকে। প্রাইস কত পড়বে রাজা ভাই?
এটা প্রাইস পড়বে লিগে পনেরো লক্ষ টাকা,
পনেরো লক্ষ টাকা। এটা হচ্ছে তেলের গাড়ি।
তেলের গাড়ি।
দেন হচ্ছে আমরা একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার যারা আপনারা ই নিতে চান মার্ক টু অথবা হচ্ছে আপনার ক্রাউন, ওই বাজেটের মধ্যে এবং ওই
ক্রেস্তা, হ্যাঁ ক্রেস্তা সাড়ে নয় লক্ষ টাকা দিয়ে ক্রেস্তা গাড়ি,
তো মাত্র সাড়ে নয় লক্ষ টাকা আপনারা এই গাড়িটা পাচ্ছেন।
দুই নাইনটি নাইন মডেলের গাড়ি,
মডেলের কথা আজাদ ভাই? নাইনটি নাইন মডেল, সিসি কত এটার?
সিসি দুই হাজার, এটা এলপিজি করা আছে, আর্মি পার্সন ইউজ করছে,
সিক্স। আচ্ছা, এলপিজি পেপারস তো up to date Azad ভাই?
Paper up to date, paper পঁচিশ ছাব্বিশ paper।
Papers up to date পঁচিশ ছাব্বিশ। আমি একটু দেখাচ্ছি গাড়িটা, দেখেন গাড়িটা কিন্তু শেপটা অনেকটা ক্রাউন মার্ক টুর মতো, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, হেভি গাড়ি একটা। আর এটা তো মানে বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
এটা আলহামদুলিল্লাহ এটা অ্যাডভান্স হয়েছে।
আচ্ছা,
সিএইচআর, সিএইচআর আমাদের কাছে পাঁচটা সিএইচআর আছে, চার পাঁচটা সিএইচআর অলরেডি রেডি আছে আমার কাছে, ব্ল্যাক কালার, পাল কালার, আপনার লোন সহকারে আছে, ক্যাশের আছে।
হুম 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 এটা মডেল কত আজাদ ভাই?
এটা মডেল দুই হাজার সতেরো বাইশে রেজিস্ট্রেশন করা, প্রাইস পড়বে ওটা পঁচিশ লক্ষ টাকা।
প্রাইস কত পড়বে? পঁচিশ লক্ষ টাকা। আচ্ছা, দেন হচ্ছে এখানে আমরা একটা হ্যারিয়ার দেখতে পাচ্ছি, একুশ মডেলের হ্যারিয়ার।
হুম একুশ মডেলের হ্যারিয়ার, বিশ মডেলের হ্যারিয়ার, মানে আলহামদুলিল্লাহ আমার কাছে রেডি আছে, যা লাগবে।
এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে লিগে উনআশি লক্ষ টাকা।
উনআশি লক্ষ টাকা। দেন হচ্ছে একটা প্রিয়াস,
তারপরে পিয়াস আছে, পিয়াস এটা হলো দুই হাজার বিশ মডেলের পিয়াস আছে, দুই হাজার আঠারো মডেলের গাড়ি, কালারও আছে বিভিন্ন কালার।
আঠারো মডেলের গাড়ি কত জানেন দাম ভাই?
আঠারো আঠারো মডেলের গাড়ি পঁচিশ লক্ষ টাকা।
পঁচিশ। তো চিন্তা করেন, আঠারো মডেলের রিকন্ডিশন গাড়ির দাম পঁচিশ লক্ষ, অনেকে ইউজ গাড়ি ছাব্বিশ লক্ষ টাকা সেল করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার মনে হয় ইউজ না কিনে তো এটা থাউজেন্ড টাইম বেটার।
রিকন্ডিশন রিকন্ডিশনে নিতে পারে।
আচ্ছা, বিশের মডেল এটা কত প্রাইস পড়বে?
বিশের এটা কস্টিংটা একটু দেখে আমি একটু, হ্যাঁ এটা এটাও বিশ মডেলের গাড়ি, ওটা একুশ, এটা বিশ, এটা বিরাশি পঞ্চাশ তেলের গাড়ি, জি।
এটা তো মাত্র আনা হয়েছে, কস্টিংটা এখনো হয় নাই। আর এটা কত মডেল ছিল ভাই? বিশ। আচ্ছা, এটা প্রাইস কত? এটা প্রাইস কত? বিশ। এটা তেলের গাড়ি না? তেলের গাড়ি। আচ্ছা,
তারপরে এক্সিও, এক্সিও এটা হলে গিয়ে তেলের গাড়ি, এক্সিও তেলের হাইব্রিডও আছে, তেলও আছে।
এটা কত মডেল?
এটা মডেল হলে গিয়ে দুই হাজার আপনার এসে বিশ মডেলের গাড়ি, আঠাশ লাখ টাকা, তেলেরও আছে, সিএইচআর আছে, সিআরবি, সিআরবি হলে গিয়ে দুই হাজার এসে আপনার বিশ মডেলের গাড়ি, এটা সেভেন সিট পনেরো, হ্যাঁ প্রাইস পড়বে গিয়ে একষট্টি লাখ টাকা
প্রাইস কত পড়বে এটা? আঠাইশ লাখ। আচ্ছা, এখানে একটা সিআরভি আছে, সেভেন সিটার, সেভেন সিট, পনেরোশো সিসি। প্রাইস কত পড়বে? একষট্টি, একষট্টি লাখ। আর এখানে একটা আনকমন গাড়ি আছে, টয়োটা রেইস, এক হাজার সিসি, বাট দেখেন অনেকটা হ্যারিয়ারের মতোই আপনার হাইট।
প্রাইস। হ্যাঁ
আর মডেল কত এটা আজাদ ভাই?
এটা মডেল হলে গিয়ে বিশ,
বডি কিট সহ দেখেন খুবই সুন্দর একটা গাড়ি, মানে দেখে মনে হয় না সিসি এক হাজার, বাট এটার পারফরমেন্স আপনি দেড় হাজারের মধ্যেই পাবেন, যেহেতু টার্বো।
জি
এবং দেখেন ভিতরে কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার সাইড বডি কিট। আমি ব্যাক সাইডেও দেখা দিই, টু টোন কালার। হ্যাঁ, গাড়িটা অনেক সুন্দর।
জি জি।
প্রাইস কত পড়বে আজাদ ভাই এটা?
এটা প্রাইস পড়বে হলে গিয়ে আপনার পঁয়ত্রিশ লাখ টাকা।
পঁয়ত্রিশ লাখ টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস। এখানে একটা প্রাডো আছে দুই হাজার বারোর মডেল, এটা হচ্ছে আপনার সেভেন সিট সানরুফ, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র।
হ্যাঁ হ্যাঁ বারো প্রাডো, হ্যাঁ এটা বেশি শেপ করা আছে, প্রাইস পড়বে হলে গিয়ে আটষট্টি লক্ষ টাকা।
আচ্ছা, বিশেষ শেপ করা। প্রাইস কত পড়বে এটা? আটষট্টি লক্ষ টাকা। এখানে একটা জিএল আছে হায়েস্ট, এটা মডেল কত?
হ্যাঁ এটা মডেল হলে গিয়ে দুই হাজার আপনার সতেরো মডেলের গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন করা।
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে হলে গিয়ে আপনার বাইশ লক্ষ পঞ্চাশ হাজার।
এটা তো চাইলে ব্যাংক লোন করে নিতে পারবে।
হ্যাঁ, চাইলে ব্যাংক লোন করতে পারবেন।
তো আজাদ ভাইয়ের এখানে আপনার যদি পনেরো মডেলের উপরে যে কোনো গাড়ি নেন, ইউজ গাড়ি, চাইলে কিন্তু আপনারা ব্যাংক লোন করে নিতে পারবেন। আর অলরেডি বেশ কিছু গাড়ি ব্যাংক লোন করা আছে, সেটাও আপনি চাইলে জাস্ট।
জি জি। এলিয়ন চোদ্দো মডেলের এলিয়ন, চোদ্দো মডেলের এলিয়ন বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা,
সো এটা হচ্ছে চোদ্দো মডেলের এলিয়ন, রেজিস্ট্রেশন কত এটা?
বাইশ লক্ষ পঞ্চাশ। এটা চোদ্দো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন আঠারোতে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, সো চোদ্দো মডেলের এলিয়ন মাত্র বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা আপনি নিতে পারবেন। আচ্ছা, এখানে একটা অ্যাকোয়া গাড়ি আছে দুই হাজার চোদ্দো না ষোলো, ষোলো মডেলের গাড়ি,
একবার চোদ্দো মডেলের গাড়ি এটা, ষোলো ষোলো মডেলের গাড়ি, ষোলো মডেলের গাড়ি, এটা আপনার চোদ্দো লাখ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দো লাখ পঞ্চাশ হাজার টাকা। আর এটা হচ্ছে ভেজেল,
হ্যাঁ, বেজেল তেরো মডেলের গাড়ি চোদ্দো পঞ্চাশ।
কত টাকা?
আর একটা তেলের গাড়ি আছে ভেজেল, আবার হাইব্রিড, আবার চোদ্দো মডেলেরও আছে।
হাইব্রিড গাড়ি, এটা তো ষোলো মডেল আজাদ ভাই, এটা পনেরো, এটা প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটা পনেরো মডেল, এটা উনিশ লাখ পঞ্চাশ, উনিশ লাখ পঞ্চাশ।
উনিশ লাখ পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে তেলের গাড়ি, আস্কিং প্রাইস। আমরা এই পাশে একটু যাই, এখানে কিন্তু অনেক গাড়ি আছে, এখান থেকে শুরু করি।
হ্যাঁ,
লাইক আপনার যে প্রোবক্স গাড়িটা, এটা হচ্ছে আপনার দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন কত আজাদ ভাই এটা প্রোবক্সটা?
কোনটা? প্রোবক্সটা সতেরোতে রেজিস্ট্রেশন, এগারো মডেলের গাড়ি।
সতেরোতে রেজিস্ট্রেশন। গাড়িটা কিন্তু অনেক ভালো কন্ডিশন,
প্রোবক্স দুই হাজার ছয় মডেলেরও প্রোবক্স আছে, কারো যদি দরকার হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করলে ইনশাআল্লাহ আল্লাহর মধ্যে দেখতে পারবেন।
ছয় মডেল আছে। আচ্ছা, ছয় মডেলেরটার দাম হচ্ছে সাড়ে ছয় লাখ টাকা। আর এটা কয় টাকা দাম?
সাড়ে ছয় লাখ টাকা, এটা হলে গিয়ে এগারো লক্ষ টাকা।
এগারো লক্ষ টাকা। আর এটা হচ্ছে নিসান সানি ব্লুবার্ড, এটার আপনার মডেল কত আজাদ ভাই?
নিশান, হুম,
চোদ্দো।
এটা মডেল হলে গিয়ে চোদ্দো, এটা প্রাইস পড়বে হলে গিয়ে আপনার পনেরো লাখ টাকা।
প্রাইস কত পড়বে? পনেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস। আর এই পাশে কিন্তু আরো বেশ কিছু গাড়ি আছে, অ্যাভেঞ্জা দুই হাজার নয় মডেল, নয় রেজিস্ট্রেশন, সেভেন সিটার, পনেরোশো সিসি। এটার প্রাইস কত পড়বে আজাদ ভাই?
এটা পড়বে হলে গিয়ে এগারো লক্ষ আশি হাজার টাকা।
এগারো লক্ষ আশি। এখানে হোন্ডা ফিট আছে দুই হাজার পাঁচের মডেল, মুনরুফ সহ, তেলের গাড়ি মনে হয় এটা না?
জি জি, তেলের।
এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে হলে গিয়ে আপনার বারো লাখ টাকা।
বারো লাখ টাকা। আর এখানে একটা বাইক গাড়ি আছে,
সতেরো মডেলের গাড়ি,
সিসি পনেরোশো, সানরুফ সহ, প্রাইস কত পড়বে?
হ্যাঁ, ওটা প্রাইস পড়বে হলে গিয়ে আপনার বারো লাখ টাকা।
বারো লাখ। আর এখানে খুবই রাজকীয় একটা গাড়ি আছে, বাট দাম reasonable, Haval H two, two tone colour, panoramic sunroof, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি।
হ্যাভেল এস টু,
দেখেন দেখতে গাড়িটা কিন্তু খুবই সুন্দর। মানে যারা একেবারে কম দামের মধ্যে চান যে কুড়ি টাকার ফিল নিতে, তারা এই গাড়িটা দেখতে পারেন। আউটলুক যেমন সুন্দর, আমরা একটু ভিতরে দেখা দিচ্ছি, ভিতরে কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে স্পিডোমিটারটা, মাইলেজ মাত্র বান্ন হাজার, panoramic sunroof, leather seat, back সাইডটাও চমৎকার। এটার প্রাইস কত আজাদ ভাই?
এটা প্রাইস রাখতে পারবো চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি ভালো আছেন ভাই? ও দেখেন গাড়ি দেখতে আসছেন কোনটা? ও আচ্ছা আচ্ছা, কোন গাড়ি পছন্দ হয়েছে? দেখেন কমা টমা দিবেন ইনশাল্লাহ, আজাদ ভাইরে ধরবেন, দেখার পরে কমা দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কমাই দিব নোমান ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। নোমান ভাই আপনার লাইভ অনেকেই দেখে পছন্দ করে, প্রায় ফোন দেয় যে নোমান ভাই ব্লগ।
এবং এই শোরুম আসলে সবার আগে আজাদ ভাইরে ধরবেন, তাইলে গাড়ি কমে পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ
এটা হচ্ছে একটা ফিল্ডার দুই হাজার চোদ্দো মডেল ভাই না, তেলের গাড়ি, কালারটা কিন্তু অনেক সুন্দর, পার্পেল কালার।
হ্যাঁ, চোদ্দ মডেলের গাড়ি, হ্যাঁ হ্যাঁ,
এই ধরনের গাড়িতে তো ভাই পার্পেল কালারটা খুব রেয়ার না?
খুব কম, খুব কম, হ্যাঁ হ্যাঁ
খুব কম। আচ্ছা দেখেন গাড়িটা কিন্তু খুবই সুন্দর,
আমাদের এটা কষ্ট কত? এইটি টু ওটা প্রাইস
পনেরো লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ পনেরো লক্ষ পঞ্চাশ
এটা অলরেডি কিন্তু দাম চোদ্দো পঞ্চাশ উঠছে, কিন্তু ভাইরা দেয় নাই, কিছুটা কমায় দিবেন আর কি।
কাছাকাছি হয়েছে। প্রাইস কিছুটাই করবো, কিছুটা কিছুটাই করবো।
আচ্ছা, দুই হাজার দুই মডেলের নোহা, এটার রেজিস্ট্রেশন কত?
দুই হাজার দুই মডেলের গাড়ি এটা, হ্যাঁ হুম রেজিস্ট্রেশন দুই হাজার নয়,
নয়, ডুয়েল এসি, গাড়িটা কিন্তু খুবই সুন্দর আছে, দুই হাজার দুই অনুযায়ী গাড়ি ভালো ফ্রেশ আছে। প্রাইস কত পড়বে?
এটা আপনার বারো লাখ টাকা।
আস্কিং প্রাইস, আসলে কমানো হবে।
হ্যাঁ হ্যাঁ প্রাডো আছে দুই হাজার তিনের প্রাডো।
এখানে একটা প্রাডো আছে দুই হাজার তিনের মডেল, এবং সবথেকে ইন্টারেস্টিং বিষয় এটা তেলের গাড়ি, মানে এত আগের প্রাডো যে তেলের গাড়ি, এটা আসলে খুব rare.
জি জি তেলের গাড়ি, তেলের গাড়ি,
Seven seat sunroof, price কত পড়বে?
seven seat পঁচিশ লক্ষ টাকা এটা।
পঁচিশ লাখ টাকা। দেন হচ্ছে আপনার একটা হোন্ডা ভেজেল, এটা তেলের গাড়ি।
ভেজেল তেলের গাড়ি, দুই হাজার পনেরো মডেলের গাড়ি, এটা প্রাইস পড়বে হলে গিয়ে আপনার উনিশ লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা, এটা কত প্রাইস? উনিশ লক্ষ পঞ্চাশ। এটা তো একটু আগে আমরা দেখাইছি।
জি জি হ্যাঁ
এনিওয়ে আমরা এটা দেখাই, এটা হচ্ছে Prado নাইনটি নাইন মডেলের প্রাডো, আঠারো লক্ষ টাকা, সেভেন সিট সানরুফ সহ।
two thousand two ninety nine মডেলের গাড়ি, আঠারো লক্ষ টাকা। দাম একটু কমবে, সানরুফ কমবে দাম।
আসলে আরও কমানো হবে, সমস্যা নেই।
হ্যাঁ
গাড়িটা খুবই সুন্দর দেখতে দেখা যাচ্ছে, আমি একটু দেখায় দেই। যদিও আগের মডেল, বাট গাড়ির কন্ডিশন কিন্তু আগের অনুযায়ী খুবই ভালো আছে, আসলে পছন্দ হবে।
জি
আর এটা হচ্ছে হোন্ডা এইচআরভি, এটার চার্জ হচ্ছে আর কি।
এইচ আর ভি গাড়ি, এটার ব্যাটারিটা চার্জ দেওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ মেশিন দেওয়া।
মডেল কত?
এটা হলে গিয়ে দুই হাজার সতেরো মডেলের গাড়ি, প্রাইস হলে গিয়ে বারো বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাইশ লাখ টাকা হলে গিয়ে দিয়ে দেবো।
বাইশ লক্ষ পঞ্চাশ। আর এখানে আছে আপনার নিশান এক্সট্রেল,
এটা হলে গিয়ে দুই হাজার আপনার তেরো মডেলের X-Trail, first party smart card এবং অরিজিনাল কালার, খুবই ভালো কন্ডিশনের গাড়ি।
প্রাইস কত পড়বে?
এটা পড়বে হলে গিয়ে বিশ লক্ষ টাকা।
বিশ লক্ষ টাকা।
জি
দেন হচ্ছে আপনার এখানে নিশান এক্সট্রেল নিউ শেপ,
এক্সট্রাইল আছে, এক্সট্রাইল দুই হাজার পনেরো ষোলো মানে আপনার হাইব্রিড রেডি আছে তেলের।
এটা প্রাইস কত পড়বে?
এটা পড়বে হলে গিয়ে আপনার চব্বিশ পঞ্চাশ।
আচ্ছা, আর এটা হচ্ছে,
তারপরে হলে গিয়া জিডিআই, জিডিআই এটা নাইনটি নাইন মডেলের গাড়ি, বারো লাখ টাকা জিডিআই।
এটা কত পড়বে? বারো লাখ টাকা। আর এখানকার যে গাড়ি আপনি নেন চাইলে যে কোনো সার্ভিস সেন্টার চেক করে নিতে পারবেন, যেহেতু গাড়ির সংখ্যা অনেক, আমরা যা শর্টে ভিডিও করতেছি।
চেক করে নেবেন। হ্যাঁ জি জি সরি হ্যাঁ এটা হলে গিয়ে আপনার বিএমডাব্লিউ এক্স ফাইভ দুই হাজার আপনার পাঁচ মডেলের গাড়ি, বাইশ লক্ষ টাকা, বাইশ লাখ টাকায় দিয়ে বিএমডাব্লিউ এক্স ফাইভ প্রিমিও, এলিয়ন প্রিমিও দামে বিএমডাব্লিউ এক্স ফাইভ।
এটা হচ্ছে আপনার বিএমডাব্লিউ, প্রাইস কত পড়বে? বাইশ লাখ টাকা। ওয়াও, এত কম দাম বিএমডাব্লিউ।
আর রাশ দুই হাজার দশ মডেলের গাড়ি, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তো মাত্র তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা দুই হাজার দশ মডেলের রাশ পাচ্ছেন, দাম কিন্তু অনেক রিজনেবল।
জি জি
এগুলো সাড়ে চোদ্দো পনেরো নিচে মনে হয় না কোথাও দাম দেওয়া আছে।
না না হ্যাঁ।
আচ্ছা, এখানে আরেকটা পাজেরো।
তারপরে আছে হলে গিয়া পাজারো দুই হাজার ছয় মডেলের গাড়ি, বাইশ লাখ টাকা।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার ক্লুগার,
এটা হলে গিয়া ক্লুজার দুই হাজার তিন মডেলের ক্লুজার, এটা হলে গিয়া আপনার বারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
বারো লাখ পঞ্চাশ।
গাড়িগুলো ব্যাক সাইডটা দেখাই দিতে পারেন নোমান ভাই, যেমন বিএমডাব্লিউ, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো গাড়িগুলো আমি একটু ব্যাক সাইড দেখা দিচ্ছি। এটা হচ্ছে বিএমডাব্লিউ এক্স ফাইভের ব্যাক সাইড, সিসি তো তিন হাজার এটা না?
এটা তিন হাজার, হ্যাঁ এটা রাশ,
আর এটা হচ্ছে রাশের ব্যাক সাইড, এটার পিছনের এটা কিন্তু অনেক সুন্দর, অনেকটা আপনার প্রাডোর মতো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এবং পিছনে আমরা একটু যাচ্ছি, সো এটা হচ্ছে একবারে ব্যাক সাইড।
ক্লুজার,
এই যে এখানে দেখেন আপনার, এটা খুবই সুন্দর দেখেন ব্যাক সাইডটা।
হুম হুম ক্লুজার, হুম
আর এই হচ্ছে ক্লুগার। দেন হচ্ছে ওই পাশে আরও বেশ কিছু গাড়ি আছে, আমাদের সাথেই থাকবেন।
এটা হচ্ছে আপনার এক্স নোহা নাকি না এসআই মডেল কত এটা?
হুম, এটা হলে এটা হলে গিয়ে আপনার এসআই দুই হাজার বারো মডেলের গাড়ি এসআই, এটার দাম পড়বে হলে গিয়ে আপনার বিশ লাখ টাকা, বিশ লাখ টাকা দিয়ে দিব এসআই, বিশ লাখ টাকা।
বিশ লাখ টাকা। সো দুই হাজার বারোর এগুলো এসআই, এগুলো কিন্তু বাইশ সাড়ে বাইশের নিচে কোথাও নাই।
হ্যাঁ, আবার এটা হলে গিয়ে এলিয়ন দুই হাজার চার মডেলের এলিয়ন,
এই গাড়িটা কিন্তু দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে দুই হাজার চারের এলিয়ন এত কম দামে ভাই দিচ্ছে। এটা মডেল চার, রেজিস্ট্রেশন সাত, আর প্রাইসটা হচ্ছে এক্স করোলার মতো, মাত্র সাড়ে বারো লাখ টাকা।
দুই হাজার চার মডেলের সাত, হ্যাঁ এক্স করোলার মতো সাড়ে বারো লাখ টাকা।
আচ্ছা,
তারপরে Hyundai H M blue, back সাইডটা দেখায় দেন, এইচ এম ব্লুটা দুই হাজার চোদ্দো মডেলের গাড়ি বারো লাখ টাকা,
XN blue, সো এটা হচ্ছে দুই হাজার চোদ্দো মডেলের গাড়ি, চোদ্দোতে মেবি রেজিস্ট্রেশন, চোদ্দোশো মনে সিসি। এটা কিন্তু সানরুফ পাচ্ছেন এবং ভিতরে কিন্তু খুবই সুন্দর। আর এগুলোর পার্টস পাতি এখন অ্যাভেলেবেল পাওয়া যায়। ভিতরে হচ্ছে ভেজ ইন্টেরিয়র, আর দেখেন খুবই চমৎকার। আর পার্সোনাল ইউজের জন্য খুবই সুন্দর একটা গাড়ি, মানে আউটলুকটা অনেকটা স্পোর্টস শেপের। এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে হলে গিয়ে বারো লাখ টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। metro cars এর পক্ষ থেকে আমি মোহাম্মদ শামসুল আলম আজাদ সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম। metro cars নতুন নতুন কিছু রিকন্ডিশন গাড়ি আপনার আনা হয়েছে metro cars এ। যাদের নতুন গাড়ির প্রয়োজন তারা আপনার শোরুম ভিজিট করলেই দেখতে পারবেন। আর ইউটিউবের মধ্যেও কিছু কিছু গাড়ির ধারণা দিয়ে দেওয়া হয়েছে। তবে নতুন গাড়ি অন্য অন্য শোরুমের তুলনায় আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে পঞ্চাশ হাজার এক লাখ টাকা কমে রাখবো। চাইলে লোন সেভেন্টি পার্সেন্ট লোন করে নিতে পারবেন নতুন গাড়িগুলো। আবার ইউজ গাড়ি যারা নিতে চাচ্ছিলেন পনেরো মডেলের পরের গাড়িগুলো আমরা বিভিন্ন ব্যাংক লোন দিচ্ছে, চাইলে লোন করেও নিতে পারবেন। কিছু কিছু গাড়ি আছে যেগুলো হয়তো লোন সহকারে আছে, সেগুলোও নিতে পারবেন। তবে মানে প্রাইস নিয়ে বাঁধবে না, যার যেই গাড়ি দরকার হোক, যদি আপনার পুরাতন গাড়ি সেল করতে চান পুরাতন গাড়ি সেলও করতে পারবেন, বা অথবা পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে চান সেটাও সম্ভব।
সে অন্যান্য শোরুমের তুলনায়।
তুলনায় প্রাইস কম প্রাইসে গাড়ি সেল করে থাকে। আর আশা করি প্রাইস নিয়ে বাঁধবে না, সীমিত লাভ করে গাড়ি ছাড়তেছি। আবার কিছু কিছু গাড়ি আছে যেগুলো হয়তো কিনা দামেও ছেড়ে দিচ্ছি, কারণ অনেকগুলো রিকন্ডিশন গাড়ি আমাদের বাইরে রাখা আছে এবং আপনার ইউজ গাড়িও আছে যেগুলো অনেকদিন হয়ে গেছে, সেগুলো হয়তো কিনা দামে দিয়ে দিচ্ছি। তবে যার যেই গাড়ি প্রয়োজন হোক না কেন metro cars এ আসেন, ভিজিট করেন, প্রাইস নিয়ে বাঁধবে না। আপনি চাইলে চেক করেও নিতে পারবেন, কম্পিউটারে চেক করে নিতে পারবেন। আশা করি ইনশাআল্লাহ আল্লাহর মধ্যে metro cars এ আসেন, কোনো না কোনো গাড়ি পছন্দ হবে, সব ধরনের গাড়ি রাখা আছে। আসসালামু আলাইকুম।